আজকে শিক্ষকরা অর্ধনগ্ন প্রতিবাদ জানানোর জন্য শিয়ালদা থেকে মিছিলের ডাক দিয়েছিল।
হুম
তার আগেই ধর্মতলা চত্বর এবং শিয়ালদায় পুলিশ খুঁজছে, সমস্ত এরিয়ায় গিয়ে খুঁজে খুঁজে গ্রেফতার করছে।
হুম।
এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমাদের এই অভিজ্ঞতা আছে আগে ছাত্র আন্দোলন করতে গিয়ে যে কোনো কোনো মিছিল সেন্সিটিভ হলে পুলিশের উপর ইনস্ট্রাকশন দেওয়া থাকে তৃণমূল সরকারের পক্ষ থেকে, মিছিল যেন শুরুই না হয়। সেই কারণে গণতান্ত্রিক অধিকার থাকা সত্ত্বেও মিছিল করার, মিছিল শুরুর আগেই পুলিশ এসে এই বেআইনি ধরপাকড় শুরু করে কোনো কারণ ছাড়া। অর্ধনগ্ন প্রতিবাদ গোটা ভারতের কাছে, গোটা বিশ্বের কাছে ছবি হয়ে থেকে যেত যে আসলে শিক্ষকরা কোন দুরবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন। একটা চাকরি খেকো সরকার, একটা মানুষ খেকো সরকার, তারা এই প্রতিবাদের স্বাক্ষরটুকুও যাতে ভবিষ্যতের কাছে না থাকে তার জন্য আজকে এই একটা বন্দোবস্ত করলো। পুলিশ আগে ধরে লাফিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়ে মেট্রো স্টেশনের ভেতর থেকে, এখান থেকে ওখান থেকে টেনে হিঁচড়ে শিক্ষকদের ধরছে। পুলিশের গরিমা বাড়লো না, তৃণমূলের গরিমা বাড়লো না, সরকারের গরিমা বাড়লো না, লজ্জায় মাথা হেঁট হলো আমাদের আরেকবার।
সরকার কণ্ঠরোধ করতে চাইছে, ভয় পাচ্ছে বলে কি মনে হচ্ছে?
হ্যাঁ তাই তো, এরা ক্ষমতার দম্ভে এমন হয়ে গিয়েছে। পুলিশকে দেখেছেন তো অনুব্রত মণ্ডল কি ভাষায় কথা বলেছে? সেই পুলিশ তারাও এতটাই শিরদাঁড়া বিকিয়ে দিয়েছে যে পুলিশের ভেতরে চারটে লোক নেই যাদের এটা বলার সাহস আছে যে না, আমরা গণতন্ত্রের পক্ষে দাঁড়াবো, শিক্ষকরা মিছিল করুন, মিছিল করা তাদের গণতান্ত্রিক অধিকার। পুলিশের ভিতরে কেন চারটে লোক বলছে না? এই আমি পুলিশ কর্মীদের, সাধারণ পুলিশ কর্মীদের আমি আবেদন করছি, এই জিনিস চোখে দেখা যাচ্ছে না। 26,000 শিক্ষক, তাদের মধ্যে অজস্র যোগ্য আছেন, স্বচ্ছ আছেন, তাদের এইভাবে চাকরি চলে যাবে? মানবিকভাবে কেউ দেখবে না? আর এটা তো 26,000 না, আসলে তো 22 লক্ষ বঞ্চিত হয়েছিলেন, তারা মামলাটা করেছিলেন। তাহলে এই যে এই বিপুল পরিমাণ দুর্নীতি এবং এই গোটাটার জন্য দায়ী তো তৃণমূল সরকার, তৃণমূল কংগ্রেস দল, তাদের বদান্যতায় এই গোটা টাকা খাওয়া এইগুলো হয়েছে, টাকা নিয়ে চাকরি দেওয়া এইসব। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি যোগ্যদেরটা দেখছি, অযোগ্যদেরটাও দেখছি। এখন আজকে চন্দ্রিমা ভট্টাচার্যকে দিয়ে বলা হচ্ছে যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আমাদের কিছু করার নেই, নিজেরটা বুঝে নিন নিজে। তো এই যে ধোঁয়াশার মধ্যে রেখে দিল, শেষ মুহূর্ত পর্যন্ত পলিটিক্যাল লেভারেজ তৈরি করার চেষ্টা করলো, বিকাশ ভট্টাচার্যকে অকারণে ভিলেন বানানোর চেষ্টা করলো এবং আলটিমেটলি নিজেদের চুরির টাকা রক্ষা করার জন্য সমস্তটা করলো। সুপ্রিম কোর্টে চাকরি বাঁচাতে যায়নি শিক্ষকদের, গিয়েছিল ক্যাবিনেটের বিরুদ্ধে যাতে তদন্ত না হয় সেই অ্যাপিল নিয়ে।
এই বিপুল চক্রান্তের মধ্যে দাঁড়িয়ে প্রতিবাদের স্বাক্ষর যাতে না থাকে সেইটা এনশিওর করার জন্য আজকে পুলিশকে দিয়ে এইটা করালো। পুলিশের কাছে আমার আবেদন, পুলিশ কর্মীদের কাছে, ব্যক্তি পুলিশ কর্মী না, তাদের সন্তান আছে, তারা বড় হবে, তাদের সেই সন্তানদের কারুর কারুর ভবিষ্যতে শিক্ষক হওয়ার ইচ্ছে হবে, তাদের এসএসসি টেট দিতে হবে। পুলিশ কর্মীদের কাছে আমার আবেদন, সমস্ত রকম অর্ডার মাথা পেতে নিয়ে নেবেন না, ডিপার্টমেন্টের ভিতরে, প্রশাসনের ভিতরে প্রতিবাদ করুন। অবশ্যই আজকে শিক্ষকদের মিছিল করতে দেওয়া উচিত ছিল।